গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসি। ঘুম থেকে উঠেই অনেকটা ফ্রেশ লাগছে, কারণ হচ্ছে কদিন ধরেই শরীরটা খারাপ। কালকে রাতে ডাক্তার দেখিয়েছি, কালকে রাত্রির থেকে ওষুধ স্টার্ট করে দিয়েছি। খাওয়ার পরে উঠে দেখছি মাথা ঘোরানো ভাবটা যেটা ছিল সেটা আর নেই। তো চলো বিছানা তো গোছানো হয়ে গেছে, কিন্তু গাছগুলো দেখো আমার কিরকম নেতিয়ে মুতিয়ে যাচ্ছে। আসলে কি ঘরের ভেতরে না আলো ঢোকে না, কারণেই।
সেই
তো কাকি দেখে বলেছিল যে এটা জানলার কাছে একটু এনে রাখবি, না হলে এগুলোকে তুই বাঁচাতে পারবি না। আর সত্যি দেখো এদের দেখে মনে হচ্ছে না যে আমি বাঁচাতে পারবো। ওই যে বলে না, স্বাদ থাকলেও সাধ্য নেই, আর সাধ্য থাকলেও স্বাদ হয় না, ওটাই হয়েছে আমার উপায়। যাই হোক, ওইদিকে গাছগুলোকে সুন্দরভাবে রেখে আমি চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, কিন্তু কাজ বাজে কোনো এনার্জি ছিল না। ওই যে বলেছি ওষুধটা খেতে তাও একটু ভালো লাগছে, তবু প্রথম দিন তো একদিনেই কি আর ওষুধ খেয়ে অত বোঝা যায়। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়েছি। আর এখানে বোতলের পুরো একদম পাহাড় হয়ে গেছে, কারণ জল নেই। তো জল দিতে বলতে ভুলে গেছি, আর বোতলগুলো সব ফাঁকা হয়ে পড়ে রয়েছে। যাই হোক, আজকে সন্ধেবেলা বলেছি জল দিয়ে যাবে।
যাচ্ছে
আর এই দিকটাও পরিষ্কার করে নিলাম। এখানে এই গাছগুলো ছিল, কিন্তু ওই যে ভাঁড়ে না পড়ে যাচ্ছে, তাই এখানে শুধু গোপালকে রেখেছি আর এখানে ফুলের টবগুলো গুছিয়েছি। আর আজকে যেন আমার ছেলে আমাকে চা করে খাইয়েছে। হ্যাঁ, প্রথমবার নয় যদিও বা, ও অনেকবারই চা করেছে, কিন্তু আজকে ফার্স্ট বার যেটা হচ্ছে ও নিজে নিজে পুরোটাই একা একা করছিল। আর ও ক্যামেরা করতে একদমই পছন্দ করে না, তো আমি হুট করে এসে ক্যামেরা করেছি, বলছে আর আমি করে দেবো না, যাও। এই যে আমি চাটা গুছিয়ে নিয়ে চলে এসেছি, ও আর আমি খাবো, কিন্তু বিস্কুটগুলো এতটাই নেতানো ছিল যে ও একদমই খেলো না।
তো
আমি খেয়ে নিলাম বিস্কিট। আর এইদিকে দেখো আমি আর ছেলে গল্প করছি, ওর গল্পর মানে রিজন হচ্ছে, এইদিকে দেখো ক্যামেরা করেছি বলে বলছিল না, আমি বলছি বল কি হয়েছে, তো ও বলছে মা আমি চা করতে গিয়ে আমার হাত পুড়ে গেছে। আমি বলছি তাই, কই দেখি। তো বলছি এই যে এখানে একটু দুধ পড়েছিল আমি চেটে নিয়েছি, মানে ও পুড়ে গেছে, ছ্যাঁকা লেগেছে সেটাকেই বলছে। যাই হোক, এদিকে চাটা খেয়ে টিফিন করে দিয়েছিলাম, সেটাও খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে রান্নার পালা। রান্না কি করব দিশা না পেয়ে চারটে ছোট ছোট কচু ছিল জানো তো, ডালের মধ্যে দিয়ে দিলাম। এক সোমবারেই ডাল করছি, তাহলে মানে তেলটা বেশি লাগে না, যেহেতু মায়ের তেল খাওয়া বারণ তো, আর কি রান্না করবো আমি বুঝেও পাই না। তো এখানে এক সোমবারে অল্প একটু তেল দিয়ে একেবারে ডাল বসিয়ে দিলাম। প্রেশার কুকারে দুটো সিটি মারলেই হয়ে যাবে। আজকে আর রান্নার কোনো তামঝাম নেই। এদিকে প্রেশারে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো এই কটা ঢ্যাঁড়স ছিল, ভাবলাম যে চলো ভিজিয়ে রেখে দিয়ে এটা একটু ভাজা করব। ভাজা আর কি খাওয়া সম্ভব? তো যাই হোক, এইদিকে দেখো চাল বের করতে গিয়ে একটা জিনিস তোমাদের দেখাই। চাল তো বের করে নিয়েছি, চালটা ধুয়ে ভাতে দেবো। আর এই দেখো কত সুন্দর, দেখো পুচকে পুচকে কলা, কলাগুলো দিয়েছিল না একটু আধ পাকা ছিল, চালের ড্রামে রেখেছি পুরো পেকে গেছে।
তোমরা কে কে করো এটা জানিও তো। আম, তারপরে এই কলা, কিছু পাকানোর হলে চালের ড্রামে দিয়ে দাও, আমি তো খুব করি। তো ভাবলাম যে না আর একদিন থাক কলাগুলো। তো চলো এইদিকে দেখো আমার ডাল পুরো কমপ্লিট, মানে ওই যে প্রেশারে দিয়ে আর একটু জল দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, অনেকটা গাঢ় হয়ে গেছিলো জানো তো। এদিকে ডালটা ফুটছে আর মানে হয়ে গেছে, আর এদিকে ভাতটা ফুটছে, তার সঙ্গে সঙ্গে ঢ্যাঁড়স, আলু আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটা না দুটো পেঁয়াজ। তো যেহেতু ভাজার ইচ্ছা, খেতে মানে খেতে ইচ্ছা হয়েছে, কিন্তু ভাজা তো খেতে পারবো না, এক ফোঁটা তেল দিয়ে তার মধ্যে কালো জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিয়েছি। এই জলটা যখন শুকিয়ে যাবে তখনই এটা ভাজা মনে করে খেয়ে নেবো, কারণ কি করা যাবে বলো, মা খেতে পারবে না, সেখানে কি আমরা ভালো মন্দ করে খেতে পারি? তো চলো এই যে গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেছে, আর এই তরকারিটা নেমে গেল, আমার সমস্ত কাজ হয়ে যাবে। তো চলো রান্না করতে করতে এইগুলো তো আমরা করেই থাকি, তাই না বলো? তো এইদিকে পুরো কমপ্লিট, এবার এই ভাজাটা নামালেই সব কিছু হয়ে যাবে। তো চলো এইটা নামিয়ে নিই, তারপরে স্নান করে পুজো দিয়ে খেতে চলে আসবো। আর আর কাজ কি বলো, তার মধ্যে ওয়েদারটা বেশ সুন্দর আজকে, একদম কিন্তু গরম নেই। বৃষ্টি বৃষ্টি করে কদিন ধরে একদম পাগল হয়ে যাচ্ছিলাম, কিন্তু দুদিন ধরে অনেক সুন্দর বৃষ্টি হালকা হালকা হচ্ছে, অতটা গরমও নেই। এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, আর ছেলের জন্য অবশ্যই একটা ডিম ভেজে নিয়েছি। আর আমার ছেলে সবসময় এরকম টাইপের ডিম ভাজাই পছন্দ করে, যেটা নিচে একদম মচমচে থাকবে আর ওপরটা একদমই কাঁচা। তো এই যে ছেলের জন্য একটা পোচ করে নিয়েছি, নাহলে ও কী দিয়ে খাবে বলো। তো চলো এই তো খাওয়া দাওয়া স্টার্ট করে নিই। আর হচ্ছে কি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই যে পোস্টটা নিয়ে গোল হয়নি যদিও, তো এই যে ছেলের খাবার রেডি, আমার খাবার রেডি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যারা যারা ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো চলো টাটা।